আচ্ছা, আজকের আলোচনাটা একটা নির্দিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানকে নিয়ে, মানে the Ladies Boutique and Collections. আমাদের কাছে এদের কাজকর্ম নিয়ে একটা ছোট বিবরণ আছে। তো এই তথ্য থেকেই আমরা একটু বোঝার চেষ্টা করব এই বুটিকটা আসলে কী ধরনের জিনিসপত্র বা সার্ভিস দেয় আর ওদের ব্যবসার মূল ব্যাপারগুলো কি কি। চলুন তাহলে শুরু করা যাক। এই বিবরণে প্রথমেই বলছে হেমা কান্দারির তত্ত্বাবধানে চলে এটা, আর ওরা নাকি কাস্টমারদের পছন্দ অনুযায়ী একদম নতুন নকশার সেরা টেলরিং বা দর্জির কাজ করে দেয়।
এই যে কাস্টমাইজেশন বা নিজের ডিজাইন অনুযায়ী কাজ করার উপর জোর দেওয়া, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানে বোঝা যাচ্ছে যে ওরা ক্লায়েন্টের ব্যক্তিগত পছন্দকে বেশ গুরুত্ব দেয়।
হ্যাঁ, সেটাই। আর ওদের Product রেঞ্জটাও কিন্তু বেশ আকর্ষণীয়। মানে যা লিস্ট দেখলাম, ধরুন ভালো কোয়ালিটির অন্তর্বাস আছে, shapewear, nightwear, maxi, bra, corset dress, আবার চোলি, স্পোর্টস ব্রা, পারফিউম, কসমেটিক্স, আরাম।